শীতটা তো বেশ জাঁকিয়ে পড়া শুরু করেছে, আর এই শীতের দিনে একটু ঘুরতে না বেরোলে হয় বলুন? তো চিনিকে নিয়ে আমরাও আজ ঘুরতে বেরিয়ে পড়েছি চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় এসে তো দেখি প্রচুর ভিড়, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ আজ আমাদের সাথে চিড়িয়াখানায় ঘুরতে এসেছে। তো এখন তো সবাই লাঞ্চ করতে বসেছে, যেহেতু দুপুর হয়ে গেছে। আর এদিকে সব পাখি পশু, এদিকে কুমির, সবাই দুপুরের খাওয়া সেরে একটু ভাত ঘুমেই ব্যস্ত। তাই যে খাঁচার সামনেই যাচ্ছি না কেন, সব প্রাণীকেই দেখছি দুপুরের আহারাদি সেরে তারা সকলেই একটু বিশ্রাম নিতে বসেছে। তো চিনির তো এটা প্রথমবার চিড়িয়াখানায় আসা, আর এই 1.5 বছর বয়সে চিনির তো এই চিড়িয়াখানার স্মৃতিটুকু নিশ্চয়ই তার লং টার্ম মেমোরিতে স্টোর হবে না। তো সেই জন্য এই ছোট্ট ভিডিওটি করে রাখা, সে কীভাবে দাদার কোলে চেপে বাবার কাঁধে চেপে সারা চিড়িয়াখানা ঘুরে বেড়াচ্ছে। শুধু কোলে কাঁধে নয়, হেঁটে হেঁটে রীতিমতো দৌড়ে দৌড়ে সে ঘুরে বেরিয়েছে চিড়িয়াখানা। যত লোকের ভিড়, যত লোক যেখানে বেশি গ্যাদারিং, সেখানেও একা একা হাঁটবে, কিছুতেই ও হাত ধরবে না। দুষ্টুমি তো দিন দিন বেড়েই চলেছে। এই যে আমরা এবার চলে এসেছি চিড়িয়াখানা তো মেন আকর্ষণ বাঘ মামার কাছে। তো খাঁচার ভেতরে মামা তো দুপুরের খাবার সেরে বেশ পায়চারি করছে, মনে হয় একটু ডায়েট কন্ট্রোলও করছে, অনেকটাই রোগা হয়ে গেছে। তো যাই হোক, বাঘ মামা তো কিছুতেই এদিকে আসছে না, শুধু ওই পাশে দিয়েই পায়চারি করে যাচ্ছে। তাতে আমরা তো ওই দূর থেকেই বাঘ মামাকে দেখছি, কাছে যাওয়ার তো কারোরই সাহস নেই আর উপায়ও নেই। চিড়িয়াখানাতে তো আমরা মূলত আসি এই বন্য জীবজন্তু, পশু পাখি এদেরকেই দেখতে, কিন্তু খাঁচার মধ্যে এই বন্য পাখি পশু, তাদের কি মন ভালো আছে? তাদের কি বাড়ির জন্য একটুও মন কাঁদে না? তাদের সেই বন্য পরিবেশ, জঙ্গল, সেটার জন্যও কি মন কাঁদে না? মনে পড়ে না তাদের? কি জানি, হয়তো তাদেরও দম বন্ধ লাগে খাঁচার মধ্যে, হয়তো তার জন্যই মাঝে মধ্যে তারা একটু গর্জন করে ওঠে। তো যাই হোক, খাঁচার মধ্যে যদি এইভাবে বাঘ সিংহকে না রেখে দেওয়া হয়, তাহলে হয়তো আমরাও এত কাছ থেকে তাদেরকে দেখতে পেতাম না। আর হয়তো এই মানুষের অত্যাচারে যে পৃথিবী আজ যে অসুস্থতায় ভুগছে, তার জন্য যে অনেক জীবজন্তু আজ বিলুপ্তির পথে, তো তার জন্য যদি এইভাবে বন্দি থেকে তাদেরকে এই কিছু কিছু প্রজাতিকে এইভাবে আমরা সংরক্ষণ করে রাখতে পারি, তাতেও সই, তাতেও ভালো। কিছু কিছু প্রজাতি এইভাবে বন্দি থেকেও যদি আমাদের সাথে এগিয়ে চলতে পারে সারা জীবন, তাতেও ভালো লাগবে। এখন তো ধরুন আমরা ওই বনো বিড়াল, মেছো বিড়াল এগুলো দেখতে পাই না। কিছুদিন পরে হয়তো আর শিয়ালও দেখতে পাওয়া যাবে না। সেগুলোর জন্য হয়তো আমাদের যেতে হবে চিড়িয়াখানাতেই। তো যাই হোক, চিড়িয়াখানায় এসে ছোটোবেলায় স্মৃতিচারণ করতে করতেই সারাটা দিন কেটে গেল। চিনিও বেশ মজা পেল। আর এই যে ফেরার পথে শিয়ালদা স্টেশন থেকে এই সবজি বাজারগুলো করেই বাড়ি ফিরলাম। হাতের কাছে এত সবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না।
Bye.